বাসায় কোনো বাজার ঘাটও নাই, পকেটেও টাকা নাই। বউ 1000 টাকা দিল বাজার করার জন্য। এই 1000 টাকা দিয়ে যে কত কৈফত, কত কিছু কইল। হ্যাঁ, দেখা যাক 1000 টাকার কি বাজার করি। তুমি বাজারে যাবা বাবা? তানিশা
ওর আল্লাহর রাগ হইছে।
আয় বাজারে যাবা। ও রাগ হয়ে গেছে। তাই এদিকে বুসরামণি বাজারে যাওয়া, আমার সাথে বাজারে যাবে, রেডি সে।
কি কিনবা বুসরা?
আর তানিশা বুড়ি বাজারে যাবে বলে নাই তো নিতে পারতেছে না বলে রাগ করেছে, কথাই করছে না।
মুরগির মাংস কিনো, মুরগি কিনো।
বুসরা আর আমি বাজার উদ্দেশ্যে বের হয়েছি। বুসরাকে বাজারে নিয়ে যাচ্ছে বলে তানিশা বুড়ি কোনো ধরনের কথাই করছে না, মুড হয়ে আছে। আমরা রিক্সা থেকে বাজার উদ্দেশ্যে যাচ্ছি। বুসরামণি অনেক দিন থেকে আমার সাথে কোথাও যায় না, এই জন্য সে আমার সাথে বাজারে যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করছিল, এই জন্য তাকে নিয়ে যাচ্ছি। এখানে একটা মুরগি কিনলাম, কাঁচা বাজার করব। মাস শেষ, পকেটে কোনো টাকা পয়সা নেই। বউর কাছে অনেক দয়া মায়া করে 1000 টাকা নিয়েছি। বউ যা যা বলছে সেগুলো কিনতে হবে, কারণ টাকাটা তার। বুসরামণি এদিকে নদীর ধারে এসে নদীর প্রাকৃতিক দৃশ্য দেখছে। আমি এদিকে বাজারঘাট করে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। কলাও কিনলাম। কাপাসিয়াতে প্রচুর পরিমাণ কলা পাওয়া যায়, তারপরে এখানে প্রচুর কলার দাম, বিশেষ করে সবজি কলা কখনো আমি 40-45 টাকার নিচে কিনতেই পারি নাই। মশলার বাজারে এসে এখানে জিরা, আলু এবং পেঁয়াজ কিনলাম, কারণ অল্প অল্প কিছুই কিনতেছি, কারণ পকেটে টাকা নেই। বুসরামণি টাকা দিয়েছে। 30 টাকালি কলা, সবজি কলা, ছোট ছোট কলা, 170 টাকার বাজার। 1 কেজি পেঁয়াজ, 1 কেজি আলু আর হলো জিরা গুঁড়া। কাঁচা বাজার আছে এখানে, উস্তা আর হলো ঝিঙ্গা আছে।
তোমার মুরগি সানবির মানা করছে না।
এটা হলো 100 টাকার বাজার। এখানে একটা কদু আছে, একটা হলো কিছু হলো ইয়ে আছে বেগুন, এটাও 100 টাকার বাজার। মুরগি আছে, মুরগি বাজারটা একটু কম, 320 টাকা 2 কেজি, 30 টাকা নিচে 2 কেজি উপরে। সব মিলে আজকের এই 1000 টাকার বাজার। বউ 1000 টাকা দিয়েছিল, সব মিলিয়ে 1000 টাকা বাজার করে নিয়ে আসলাম। গরিবের সংসার, সংসার বড়ই কঠিন জিনিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সংসার নিয়ে যারা চিন্তা করেন, বোর কাছ থেকে মাঝে মাঝে টাকা নিয়ে এরকম বাজার করবেন। ধন্যবাদ।